আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবার ভালোবাসা এবং আল্লাহ তাআলার রহমতে ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার ছাগল মানে হচ্ছে আমার খামারের ছাগলগুলোকে কি কি খাওয়াই এবং কি মানে কিভাবে ওষুধ মেডিসিন তারপর হচ্ছে খাবার দেই, তো A to Z সম্পূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, ভালো লাগবে। আর অবশ্যই হচ্ছে আপনারা Dhagram Vlogs পাশে থাকার চেষ্টা করবেন অল টাইম। তো ভিডিওটি শুরু করা যাক। তো সকালবেলা আমি এখন ছাগলগুলোকে ঘর থেকে বের করব। এখন কিন্তু বাজে সকাল 8টার মতো। তো যেহেতু রমজান মাস একটু উঠতে দেরি হয়েছে, এই জন্য ছাগলগুলো বের করতে হচ্ছে দেরি হচ্ছে। তো ছাগলগুলো বের করলাম, এখন হচ্ছে ছাগলের ঘরে তুলেই আমি এই যে কাঁচা ঘাস আছে সকাল সকাল কাঁচা ঘাস খাইতে দিব। আয় চলে আসো, চলে আসো। আয়, আয়, আয়।
তো ছাগলগুলোকে ঘর থেকে বের করে আমি হচ্ছে ছাগলের ঘরে তুললাম, তুলে হচ্ছে খাঁচা বোঝাই করে ঘাস দিয়ে দিলাম। এই ঘাসগুলো খাবে 11টা পর্যন্ত। তারপর আমি আর 11টা থেকে 12টা পর্যন্ত কোনো খাবার দেবো না এবং দুপুরের জন্য হচ্ছে পানি খাওয়াবো। তো তার সাথে কি দানাদার খাবার খাওয়াবো সেটাও আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। তো এখন হচ্ছে এই পর্যন্তই আমাদের সকালের চ্যাপ্টারটা ছাগলের ঘরের ক্লোজ। তো আপনারা সাথেই থাকেন, পরবর্তী হচ্ছে নেক্সটের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখেন এই যে ঘাস খাইতে দিলাম, ছাগলগুলো হচ্ছে ঘাস খাচ্ছে এখন। আর আমি কিন্তু বেঁধে রাখছি। এদিকেও দেখেন ছাগলগুলো আছে। তো ছাগলের ঘরটা কিন্তু অনেকটাই নোংরা দেখা যাচ্ছে, তো আমি হচ্ছে ঘরটাও পরিষ্কার করে দেব এখনই। আগে ভাবলাম যে হয়তো মানে পরিষ্কার করব একটু পরে, 1 ঘন্টা পরে, যেহেতু আমরা হচ্ছে 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা পরপরই ছাগলের ঘর আমরা পরিষ্কার করি, মানে খুবই নোংরা করে, কাজেই ছাগলগুলো বের করার আগে পরিষ্কার করলাম না। তো এখন মনে হচ্ছে যে মানে হচ্ছে ছাগলের ঘরটা পরিষ্কার করা জরুরি, তাই আমি ছাগলের ঘরটা এখনই পরিষ্কার করব। তো আমি ছাগলের ঘরটা পরিষ্কার করে নিলাম। এই যে দেখেন এখন কত সুন্দর লাগতেছে পরিবেশটা। আর এই যে ময়লাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি বাইরে ফেলে আসব। ছাগলের ঘরটা একদম ঝকঝকা করে ক্লিয়ার করে নিলাম। তো চলুন এর ফাঁকে হচ্ছে আপনাদেরকে দেখাই যে আমাদের ছাগলের জন্য লাগানো ঘাসগুলো কীরকম হয়েছে। ছাগলের ঘরের কাজ শেষ করে এই যে দেখেন ছাগলের ঘরের দরজা লক করে দিলাম। আর এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নতুন বানাইছে। তো দরজাটা কেমন হয়েছে বলবেন। তো এই হচ্ছে দেখেন আমাদের চাষ করা ঘাস, ঘাসের জমি। প্রতিটা গাছের হচ্ছে প্রতিটা কাটিংয়ের নতুন কুশি বের হয়েছে, নতুন ডাল বের হয়েছে, পাতা বের হয়েছে। দেখেন, দেখে ভালোই লাগলো আলহামদুলিল্লাহ। তো আমি যে এই যে ছাগলের ঘরের ময়লাগুলো নিয়ে আসছি, এগুলো হচ্ছে দিয়া দিয়ে এইখানে ঘাসের জমিতে, এটা হচ্ছে সার হবে। তো আমাদের খামারে মানে যে কয়টা ছাগল, যেগুলো ছাগল আছে সেগুলোর জন্য এই ঘাসগুলো হইলেই এনাফ। আর তারপরেও হচ্ছে আমাদের, আপনারা দেখেন যে আমাদের ছাগলগুলোর জন্য আমাদের বাড়ির সবাই ঘাস সংগ্রহ করে, তো ওই সংগ্রহ করা ঘাস এবং এগুলো ঘাস মিলেই হয়ে যাবে। এদিকে আমাদের পিচ্চি বাহিনী দুইটা বাঁশের মুড়ার উপর উঠছে, এই যে দেখেন। তো এই দুটো হচ্ছে আমি ঘরে তুলি নাই, এই দুটো বাইরেই রাখছি। তো যত এরা লাফাঝাপা করবে, দৌড়াদৌড়ি করবে, ততই এদের জন্য ভালো, ব্যায়াম হবে এবং দ্রুত লম্বা হবে, তার সাথে সাথে শরীর চঞ্চল হবে এবং এরা হচ্ছে মানে লম্বা হবে আর কি, বাড়বে, আর শরীর হচ্ছে তত ফিটিং হবে এদের।
চলে আসলাম দুপুরবেলা, এখন কিন্তু ঠিক 1টা বাজে। তো ছাগলগুলোকে আমরা হচ্ছে দুপুরের খাবার দিলাম। তো এর সাথে কিন্তু ভাতের মার ছিল এবং গরম পানি মিশানো ছিল। তারপর এই যে দেখেন আলু সিদ্ধ ছিল, ধানের ভুসি, তারপর হচ্ছে ফিড এবং ছাগলের যে ওষুধ আছে সেই ওষুধগুলো এখানে হচ্ছে মিক্স করে দিছি। ভিটামিন AD3 এবং হচ্ছে জিঙ্ক দিছি। আর যে লিভার টনিক এবং আয়রন আছে ওগুলো আমি হচ্ছে ছাগলগুলোকে মুখে খাওয়াই। তো বিকেলবেলা যে ওষুধের চ্যাপ্টারটা আছে সেটা দেখাবো, আপনারা সাথেই থাকেন, দেখতে পারবেন। এই যে আলু সিদ্ধ দেখেন, আলুগুলো সিদ্ধ করে এগুলা হচ্ছে একদম মিহি করে দিছি, মানে ভেঙে ভেঙে দিছি। তারপরে যে ধানের ভুসি, লবণ দিয়ে ভাতের মার, জিঙ্ক দিয়ে দিয়ে দিছি। আর ছাগল যেহেতু ঠান্ডা পছন্দ করে না বেশি একটা, কাজেই এখানে হচ্ছে গরম পানি একটু দিছি, কাজে একটু কুসুম কুসুম গরম লাগতেছে। আর ছাগলগুলো হচ্ছে খুব সুন্দরভাবে খাচ্ছে। ঠান্ডা পানি দিলে বেশি একটা খায় না এবং মানে খাবার অপচয় করে। একদম খুব গরম পানি মানে দেওয়া যাবে না, মানে খুবই গরম কিন্তু দেওয়া যাবে না, যেহেতু এখন গরমকাল পড়তেছে। তো দিতে পারেন একটু সামান্য কুসুম করে, তাহলে দেখবেন যে রেজাল্ট ভালো পাবেন। ছাগল হচ্ছে পেট ভরে খাবে এবং কোনো সমস্যা হবে না। ছাগলের খাবার রুচি ঠিক থাকবে আর খাবার চাহিদাও ঠিক থাকবে এবং ছাগল ভালো হবে। তো ছাগলগুলোকে আমি কিন্তু ঘরে মানে ওইটা খাঁচায় অর্ধেকগুলা এবং এটা খাঁচায় অর্ধেকগুলা বাঁধি রাখছি। তো ওই দিকের ওই খাঁচার ছাগলগুলো খাইলেও একসাথে কিন্তু খাইলে মানে সমস্যা করে, এজন্য ওদিক ছোট বাচ্চাগুলোর খাওয়া হলো, মানে ছোট ছাগলগুলোর, আর এখন হচ্ছে বড় ছাগলগুলো খাইতেছে।
তো আপনারা দেখলেন যে সকালবেলা আমি একবার ছাগলগুলো বের করে ঘরটা পরিষ্কার করছিলাম। তো এখন দেখেন চতুর্দিকে কেমন নোংরা, মানে এই 2 ঘন্টা 2.5 ঘন্টা থেকেই কিন্তু দেখেন কত নোংরা করছে। এখন দুপুরবেলা পানি খাওয়া শেষ হইলো, ছাগলগুলোর হচ্ছে রেস্টে থাকবে, আর এদিকে আমি ঘরটা পরিষ্কার করি এখন। তো দুপুরের পানি খাওয়া শেষ, তারপর হচ্ছে ছাগলের ঘর পরিষ্কার করাও শেষ। আর ছাগলের ঘর পরিষ্কার দেখেন আমি ঝাড়ু দিলাম, তারপর হচ্ছে যেখানে যেখানে প্রসাব করছিল সেখানে আমি হচ্ছে আবার শুকনা বালু দিয়ে দিলাম। এই যে দেখেন এখন জায়গাটা মানে পরিবেশটা কত সুন্দর লাগতেছে, ধুলা দিলাম। আর খাঁচার মধ্যে দেখেন ঘাস নাই। তো মাত্রই হচ্ছে আমি দুপুরের জন্য খাবার খাওয়াইলাম, সেখানে ছিল ধানের ভুসি, ফিট, তারপর হচ্ছে সরিষা খোল, ভাতের মাড় এবং আলু সিদ্ধ। তো এগুলো হচ্ছে গরম পানি করে খাওয়াইলাম। আর এখন ছাগলের ঘরও পরিষ্কার করা শেষ। তো এখন আর খাইতে দিব না, ছাগলগুলো এখন হচ্ছে শুয়ে থাকবে, ঘুমাবে, বসে থাকবে। একবারে মানে আরও 1 থেকে 1.5 ঘন্টা পরে আমি খাবার দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে আপডেট পেতে অবশ্যই বেল আইকন প্রেস করবেন। আর যারা অলরেডি দিয়েছেন এবং কন্টিনিউ ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা সাথেই থাকেন, এরপর বিকেলবেলা আমি কি করি এবং কিভাবে খাবার দিচ্ছি, কতটুকু পরিমাণে খাবার দিচ্ছি আপনাদের সাথে শেয়ার করব।